এই সাংবাদিক সম্মেলন আহ্বান করা হয়েছে বিশেষ কারণে। আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন যে আমাদের সংগঠনের একুশতম রাজ্য সম্মেলন আমরা অনুষ্ঠিত করতে যাচ্ছি। গত সাতাশে এপ্রিল ঊনকোটি কলাক্ষেত্রে আমাদের একুশতম রাজ্য সম্মেলনের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। সে প্রস্তুতি সভা থেকে সম্মেলন সফল করার জন্য প্রস্তুতি কমিটি গঠন করা হয়। সেই প্রস্তুতি কমিটির চেয়ারম্যান হয়েছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী এবং ছাত্র আন্দোলনের প্রাক্তন নেতা, গণ আন্দোলনের বর্তমানে নেতা তপন চক্রবর্তী মহোদয়, এবং সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন ছাত্র আন্দোলনের প্রাক্তন নেতৃত্ব, কৈলাস শহরে গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম শীর্ষ নেতা বিশ্বরূপ গোস্বামী মহোদয়। এই প্রস্তুতি কমিটি গঠিত হবার পর সম্মেলনের সার্বিক যে প্রস্তুতি কৈলাস শহর মহকুমাকে কেন্দ্র করে সেটা শুরু হয়েছে। প্রস্তুতি কমিটি সিদ্ধান্ত নিয়েছে মানুষের থেকে অর্থ সংগ্রহ করে ছাত্রদের এই সম্মেলনকে সর্বাধিক মাত্রায় সাফল্যমণ্ডিত করে তোলার জন্য সর্বোচ্চ উদ্যোগ নেওয়া হবে এবং সেই লক্ষ্য অনুযায়ী আমাদের কৈলাস শহরের গণতান্ত্রিক আন্দোলনের, ছাত্র আন্দোলনের, যুব আন্দোলনের সমস্ত কর্মীরা বাড়ি বাড়ি যাচ্ছেন, মানুষের কাছে সম্মেলনের বার্তা যেমন পৌঁছে দিচ্ছেন, তাদের থেকে বিভিন্ন রকমের দান সংগ্রহ করে সম্মেলনকে সফল করার জন্য তৎপরতা চালিয়ে যাচ্ছেন। এবং আমরা লক্ষ্য করছি এই সম্মেলনের প্রস্তুতি যখন আমরা নিলাম, আমাদের সিদ্ধান্ত ছিল যে আমরা কৈলাস শহর আরকেআই স্কুলে আমাদের একুশতম সম্মেলন অনুষ্ঠিত করব। তার জন্য আমরা অনুমতি চেয়েছি স্কুলের হলঘর স্কুল ব্যবহার করার জন্য। গ্রীষ্মের ছুটি চলছে, স্কুল দেওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা হওয়ার কথা ছিল না, কিন্তু দেখা গেল শাসক দলের অঙ্গুলি হেলনে আমরা সেই স্কুল, আমাদের নির্ধারিত পরিকল্পনা অনুযায়ী যে স্কুলে আমরা সম্মেলন করতে চেয়েছি সেই স্কুল আমরা পেলাম না। পরবর্তীতে আলোচনা করেই ঠিক হয়েছে যে কৈলাস শহরে যে পুরনো টাউন হল আছে সেখানেই আমাদের সম্মেলন আমরা অনুষ্ঠিত করব এবং আমাদের সমস্ত কৈলাস শহরের যারা আছে ছাত্র আন্দোলনের কর্মী, সার্বিকভাবে গণতান্ত্রিক আন্দোলনের কর্মী, সবাই এটাকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছেন যে যে কোনো পরিস্থিতি মোকাবিলা করে এসএফআই এর সম্মেলনকে সাফল্যমণ্ডিত করে তোলার প্রশ্নে সর্বাধিক ভূমিকা পালন করতে হবে। গত কয়েকদিনে কিছু অনভিপ্রেত ঘটনা ঘটানোর চেষ্টা হয়েছে। আমাদের প্রচার সাজসজ্জার কাজ চলছে, কৈলাস শহরের বিভিন্ন এলাকায় ফ্ল্যাগ ফেস্টুনে মুড়ে দেওয়া হয়েছে।
সেখানে দেখা গেছে যে প্ররোচনা দিয়ে আমাদের কিছু ফ্লেক্স নষ্ট করে দেওয়া হয়েছে। এইরকম বিভিন্ন ঘটনার মধ্য দিয়ে কৈলাসহরের পরিস্থিতিকেও উত্তপ্ত করার চেষ্টা চলছে। কিন্তু আমরা মনে করি যে ঠান্ডা মাথায় এই সম্মেলন আমাদের সফল করতে হবে। ত্রিপুরা রাজ্যের ছাত্র আন্দোলনকে আগামী দিনে আরও সুসংগঠিত করার জন্য এই সম্মেলনকে পরিচালিত করতে হবে। এখন এই যে আমরা একুশতম রাজ্য সম্মেলনে মিলিত হচ্ছি, এই একুশতম রাজ্য সম্মেলনের প্রাকলগ্নে আমাদের সংগঠনের রাজ্য কমিটি সম্মেলনের জন্য স্লোগান ঠিক করেছে, দেশের সংবিধান, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা রক্ষার লড়াই আরও জোরদার করো, শিক্ষা ও কাজের দাবিতে সংগ্রাম তীব্র করো, রাজ্যের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে মতাদর্শগত চেতনায় সমৃদ্ধ সংগঠন তৈরি করো, শিক্ষাক্ষেত্রে অর্জিত অধিকার রক্ষায় ব্যাপক সংখ্যক ছাত্রছাত্রীদের সংগঠিত করে শক্তিশালী আন্দোলন গড়ে তোলো। সার্বিকভাবে আমাদের দেশের পরিস্থিতি, রাজ্যের পরিস্থিতি, যেভাবে আমাদের অর্জিত অধিকার, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অধিকার আমরা লড়াইয়ের মধ্য দিয়ে অর্জন করেছিলাম, তা আজকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা চলছে। কাজেই অর্জিত অধিকার রক্ষা করাও আমাদের সামনে একটা চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জ আমরা নিতে চাই এবং তার জন্য আমাদের সংগঠনকে ইস্পাতের মতো দৃঢ় করে গড়ে তুলতে হবে, নূতন ছাত্রছাত্রীদের সংগঠনের পতাকা তুলে আনতে হবে। সেই লক্ষ্যেই আমাদের সম্মেলন পরিচালিত হবে। আমরা দেখেছি যে আমাদের সংগঠনের যে সভ্যপদের নিরিখে আমরা সম্মেলনে যাব, দু হাজার তেইশ চব্বিশ সাল আমাদের সারা রাজ্যে সংগঠন সভ্যপদ সংগ্রহ করতে পেরেছে বারো হাজার চব্বিশ জন। পরিস্থিতি মোটেও স্বাভাবিক ছিল না। দু হাজার তেইশ সালের বিধানসভা নির্বাচনের পর আরও আক্রমণের মুখে ছাত্রছাত্রীদের পড়তে হয়েছে, এসএফআই এর কর্মীদের পড়তে হয়েছে। সে আক্রমণ মোকাবিলা করেই একটা প্রতিকূল পরিস্থিতির মধ্যে আরও প্রতিকূলতা এসেছিল। আমরা বারো হাজারের কিছু বেশি ছাত্রছাত্রীকে আমাদের সংগঠনের সভ্য করতে পেরেছিলাম। দু হাজার চব্বিশ পঁচিশ সাল আমাদের সংগঠনের সভ্য হয়েছে চব্বিশ হাজার একশো নয় জন, অর্থাৎ এক বছরে আমাদের সভ্য সংখ্যা দ্বিগুণ হয়েছে। আমরা এখন আলোচনা করেছি যে এই সভ্যদের রাজনৈতিক এবং মতাদর্শগতভাবে সমৃদ্ধ প্রশ্নে ব্যবহার উদ্যোগ নিতে হবে। সম্মেলনে আমরা সেই বিষয়গুলিতে আলোচনা করব। ত্রিশ একত্রিশ মে এই সম্মেলন হবে। সম্মেলনের যে স্থান মহকুমা কৈলাসহর, কৈলাসহর মহকুমার আমরা নামকরণ করেছি আমাদের সংগঠনের প্রাক্তন সর্বভারতীয় সভাপতি ছিলেন আমাদের দেশের বাম গণতান্ত্রিক আন্দোলন এবং সামগ্রিক রাজনৈতিক আন্দোলনের একজন পুরোধা ব্যক্তিত্ব সীতারাম ইয়েচুরির নামে আমরা এই নগরকে সমর্পিত করছি। এবং আমাদের সম্মেলনের যে মঞ্চ, এই মঞ্চের নামকরণ করা হবে সমীর চক্রবর্তী, আমাদের সংগঠনের প্রাক্তন রাজ্য সভাপতি এবং আমাদের সংগঠনের প্রাক্তন কেন্দ্রীয় কমিটির সদস্য সমর আঢ্যের নামে আমরা আমাদের মঞ্চের নামকরণ করব। সেই অনুযায়ী আমাদের সামগ্রিক কাজকর্ম এখন পরিচালিত হচ্ছে। এই সম্মেলনে সর্বমোট সারা রাজ্য থেকে সাড়ে তিনশো প্রতিনিধি এবং প্রায় শতাধিক ছাত্রী অংশগ্রহণ করবেন। সম্মেলনে উপস্থিত থাকবেন আমাদের রাজ্যের এসএফআই এর প্রতিষ্ঠাতা রাজ্য সম্পাদক, রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী, এই দেশের গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম প্রবীণ শীর্ষ নেতৃত্ব মানিক সরকার, রাজ্যের বিরোধী দলনেতা, গণ আন্দোলনের অন্যতম শীর্ষ নেতা জিতেন্দ্র চৌধুরী, আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক ময়ূখ বিশ্বাস এবং সংগঠনের সর্বভারতীয় সহসভাপতি পশ্চিমবঙ্গের ছাত্র আন্দোলনের নেতা প্রতিকুর রহমান, এই চারজন নেতৃত্ব এই সম্মেলনে উপস্থিত থাকবেন। এছাড়াও প্রস্তুতি কমিটির যারা আছেন, চেয়ারম্যান, আহ্বায়ক সহ অন্যান্যরা উপস্থিত থাকবেন। মূলত আমাদের সম্মেলনকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্যে সাংগঠনিক প্রস্তুতি, প্রস্তুতি কমিটির তরফে সার্বিক ব্যবস্থাপনার যে প্রস্তুতি, সে প্রস্তুতি তুঙ্গে রয়েছে এবং আমরা মনে করি আমাদের এই একুশতম সম্মেলনের মধ্য দিয়ে আমরা আগামী দিনে রাজ্যের শিক্ষা ব্যবস্থার উপর যে প্রবল আক্রমণ দেশের সরকার, রাজ্যের সরকার নামিয়ে আনছে, তার বিরুদ্ধে কার্যকরী আন্দোলন গড়ে তোলার জন্য আমাদের সংগঠনকে আরও ক্ষুরধার করার প্রশ্নে আমরা একটা যথার্থ ভূমিকা এই সম্মেলন থেকে গ্রহণ করতে পারবো এবং সেই লক্ষ্যে আমাদের সম্মেলনকে আমরা পরিচালনা করব। শেষে আমি একটা কথা বলতে চাই যে আমরা দেখছি রাজ্যের মধ্যে নেশার রমরমা চলছে। প্রশাসন এই নেশার রমরমা বন্ধে কোনো পদক্ষেপ নিতে পারছে না বা নিতে ইচ্ছুক নয়। গত কয়েকদিন আগে কমলপুরে এবিভিপির একেবারে কমলপুর এই নগরের অন্যতম নেতা অমিয় গোপ, তাকে নেশার ব্যবসায় জড়িত থাকার সুবাদে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু জানি না কতক্ষণ তাকে আটকে রাখা হবে, কি হবে। এইরকম ঘটনা হাজারটা আছে। এই রাজ্য নেশায় ডুবে গেছে, দায় সরকারের। আমরা মনে করি রাজ্যের তরুণ প্রজন্মকে, ভাবি প্রজন্মকে রক্ষা করার প্রশ্নে নেশার বিরুদ্ধেও কার্যকরী আন্দোলন গড়ে তুলতে হবে। এবং এই যে নেশা ব্যবসায়ী যারা, যারা শাসক দলের ছাতার তলে নিজেদের গুজে রেখে নেশার ব্যবসা সুন্দর মতো চালানোর চেষ্টা করছে, এদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার দাবি আমরা অতীতেও করেছি। আজকের সাংবাদিক সম্মেলনে আমি এডিশনালি এটা বললাম, এই ক্ষেত্রেও আমাদের প্রতিবাদ, ধিক্কার এবং এবিভিপির প্রতি আমরা ঘৃণা ব্যক্ত করছি।